আসসালামু আলাইকুম মোরাহ্মাদুল্লাহ হি ও বরাকা আলহামদুলিল্লাহ আজ আমিন আফজুল্লা তুলি মতাব্দীম ও সালাত ও সাল মহ আল্লাহ রসুল এ করিম সম্মানিত শ্রোতাবৃন্দ আজকে একটি এমন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে বিষয়টি সত্যিকারে একটি প্রশ্নের উত্তর এবং সেই উত্তরের পর্যালোচনা প্রশ্নটি হচ্ছে যে বর্তমান যুগের আহনাফকে যদি জিজ্ঞাসা করা হয় তাদের আকিদা সম্পর্কে তাহলে তারা বলে থাকে যে আমরা আকিদাগত দিক দিয়ে আশারি ও মাতুরি আর ফারি মাসাইল বা ফেতহি মাসাইলের ক্ষেত্রে আমরা হচ্ছে হানাফি বা এমাম আবু হানিফার মুশাই তাদের এই পরিচয়ের ভিত্তিতে একটি প্রশ্ন করা হয়ে থাকে যে আপনারা ফেকহি বিষয়ে হানাফি কিন্তু আকিদার বিষয়ে ও আশারি মাতুর তো তারা এ প্রশ্নের কিছু উত্তর দেওয়ার চেষ্টা করেছে এবং সেই উত্তরে অবশ্যই কিছু সমস্যা আমি সেই প্রশ্নের উত্তরে বা প্রতি উত্তরে কিছু কথা বলতে চাচ্ছি আশা করি আপনারা শুনবেন এবং বুঝার চেষ্টা করবেন যখন আমরা তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনারা ফেকহি মাসলায় হানাফি কিন্তু আকিদার মাসা মাস আলায় কেন আশারি ও মা তখন তারা বলে থাকে উত্তরে যে এই কারণে যে আসলে আমরা এমাম আবু হানিফা রাহমাউল্লাহ যেগুলো ফেকহি মাস আলায় তার সমস্ত বিষয়ে ফেকহি মাস আলা পাওয়া যায় সমাধান পাওয়া যায় তিনি সংকলন করেছেন সে কারণে আমরা ফেকহি বিষয়ে তার অনুসরণ করে থাকি কিন্তু তিনি আকিদার বিষয়ে আকিদার সমস্ত বিষয়ে সংকলন করেননি বা করার তার সুযোগ হয়নি সে কারণে আমরা বিষয়ে তাঁর অনুসরণ করি না বরং আশারি ও মাতুরিদের অনুসরণ করি আবারও বলি তাদের প্রশ্নের সারাংশ হচ্ছে এরূপ যে ফেকহি যাবতীয় বিষয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী থেকে সমাধান পাওয়া যায় তিনি সমাধান দিয়েছেন সে কারণে আমরা ফেকি মাসলা ইমাম আবু হানিফার অনুসরণ করি কিন্তু আকিদার বিষয়ে ইমাম আবু হানিফা থেকে যাবতীয় বিষয়ের সমাধান পাওয়া যায় না আকিদার সমস্ত মাসাইল তিনি সংকলন করেননি করার সুযোগ পাননি সে কারণে আমরা এমন লোকের অনুসরণ করি যারা আকিদার সব বিষয়গুলি একত্রিত করেছেন এবং সংকলন করেছেন আর তারা হচ্ছেন তাদের দৃষ্টিতে বর্তমান যুগের আপনার দৃষ্টিতে যারা সংকলন করেছিলেন সেই সময় এবং সমস্ত মাসায় যারা এ হাতা করেছিলেন সেই সকল লোকদের মধ্যে হচ্ছে ইমাম তাহাবি আবুল হাসান আশারি এবং আবু মনসুর মাতুরিদি তাদের এই জবাবটি সহি সঠিক আমরা তারই কিছু পর্যালোচনা করতে চাচ্ছি প্রথম পর্যালোচনা হলো এই যে তাদের এই বক্তব্য যে সম্পূর্ণ মাসলাম ইমাম আবু হানিফা থেকে আকিদার বিষয়ে নেই সংকলন হয়নি বলে আমরা অন্যের করেছি এবং তারা তিন তিনজনের নাম নিয়েছেন তাহলে এখন প্রশ্ন হলো যে এই তিন তিনজনের মধ্যে কারটা পরিপূর্ণ এটা প্রথম প্রশ্ন ইমাম তাহাবি না ইমাম আবুল মানসুর মাহাতুরুদি না ইমাম আবুল হাসান আশারি কারটা সম্পূর্ণ ছিল পরিপূর্ণ ছিল পরিপূর্ণরূপে সংকলন করেছিল তাই আপনারা তারটা নিয়েছেন যদি বলেন যে একজনের সম্পূর্ণ ছিল তাহলে একটাই হওয়া দরকার ছিল আশিদার ক্ষেত্রে দুটি নাম আসার প্রয়োজন ছিল না আশারি মাতুরিদি বলা দরকার ছিল না হয় আশারি না হলে মাতুরিদি কারণ যদি মাতুরিদের মাতুরিদের মাধ্যমে আকিদা পরিপূর্ণ রূপে সংকলিত হয়েছে তাহলে আপনি মাতুরিদি বলবেন আর যদি আবুল হাসান আশারের মাধ্যমে আকিদা সম্পূর্ণ রূপে সংকলিত হয়েছে তাহলে নিজেকে আপনি আশারি বলবেন কিন্তু যখন দুটি নাম একত্রিত করা হচ্ছে তার মানে হলো এই প্রশ্ন আসে তার মানে যে দুজনের মধ্যে কারোই পরিপূর্ণ মাস আলা সংকলিত ছিল না যদি এরকমই হয়ে থাকে তাহলে বলা যেতে পারে যে ইমাম আবু হানিফা রহমাউল্লাহ তো সমস্ত মাসায়ের সংকলিত ছিল না আর যদি জোর তাল দিয়ে একটা মাঝাব নিতেই হয় তাহলে বলা যেতে হানাফি এবং মাতুরিদি হানাফি বা সাফি বা হানাফি এবং আশারি কারণ যেহেতু একজন পরিপূর্ণভাবে ভাবে সংকলন করেননি সে কারণে আপনি তার দিকে নিজের আকিদার মাঝাবের সম্পর্কিত করছেন না তো আশাড়ি মাতুরিদের ক্ষেত্রে আপনারা করছেন যে আমরা আশাড়ি মাতুরিদি তার প্রশ্ন আসে যে ওই দুজনের মধ্যে কোন একজনের সম্পূর্ণ মাসলা কি সংকলিত ছিল যদি ছিল তাহলে কাটটা ছিল যদি আশারির ছিল তাহলে বলতে হতো আমরা আশারি এতে যথেষ্ট ছিল মাতুরুদের যদি সম্পূর্ণ সমকলিত হতো তাহলে বলতেন আমি মাতুরিদি যথেষ্ট ছিল কিন্তু যখন আপনি দুইটিকে একত্রে মিলাচ্ছেন তার মানে হলো যে একটির মধ্যে ঘাটতি ছিল তাই দুটিকে মিলিয়ে আপনি সম্পূর্ণ করছেন আর যদি এরকম সম্পূর্ণ করতেই হয় দুটিকে মিলিয়ে তাহলে এমাম আবু হানিফা এবং অন্যের মাধ্যমে সম্পূর্ণ করতেন তা না করে আবু হানিফা রেহমা উল্লাহকে ছেড়ে দিয়ে আবার দুজনকে মিলে সম্পূর্ণ করছেন এটা অবশ্যই আপত্তিকর আচ্ছা দ্বিতীয় আপত্তি হলো যে আপনাদের আপনারা বললেন যে আশারি মাতুরিদি তারা আকিদার মাসালাগুলি সব মাসলাগুলিকে সম্পূর্ণ রূপে সংকলন করেছেন পাওয়া গেছে এক জায়গা তাই তারা আপনারা তাদের অনুসরণ করেন এখন প্রশ্ন হলো যে যখন আশারি ও মাতুরিদের আবিষ্কার হয়নি যখন পৃথিবীতে আশারি ও মাতুরিদের জন্ম হয়নি আবু মানসুর মাতুরিদি এবং আবুল হাসান আষাঢ়র জন্ম হয়নি তার পূর্বে লোকেরা কোন আকিদা গ্রহণ করেছিল। এবং সেই সময়ে আহনাফরা কোন আকিদা গ্রহণ করেছিল যদি বলেন যে তারা বিনা আকিদায় ছিল তারা হতে পারে না তাদের একটা আকিদ অবশ্যই ছিল আষাঢ় মাতুদের পূর্বে আশারী ও মাতুদের পূর্বে যেই আকিদা তারা পোষণ করতেন সেই আকিদাটা তারা কেন গ্রহণ করলেন একটা বড় যুগ তিন শত বা চার শত হিজড়ি গত হওয়ার পর আপনারা আগের সমস্ত আকিদা গুলিকে পরিত্যাগ করার পর বা বলতে পারেন যে তার আগের কোন এক লোকের আকিদার এবং কি মামের আকিদা গুলিকে গ্রহণ না করে তিনশো সাড়ে তিনশো হিজড়ির পর কারো আপনি গ্রহণ করছেন তো আগের আকিদা গুলি ছিল কি ছিল না যদি ছিল তাহলে সেটাই প্রকৃত হানাফিদের আকিদা হওয়া উচিত কিন্তু এরকম না করে পরবর্তীতে নেওয়ার কারণে পরবর্তী লোকের আকিদা নেওয়ার কারণে প্রশ্ন তো আসতেই পারে এখানে আর একটি প্রশ্ন বলতে চাই ভাই প্রশ্নটি হলো এই যে সত্যিকারে হানাফি ইতিহাস যদি দেখা যায় তাহলে আমার সাধারণ জ্ঞানে ও সাধারণ আলোচনা পর্যালোচনায় এটা ধরা পড়ে যে হানাফিদের বর্তমান যুগে যারা আহনাফ তাদের আকিদা এবং বিগত যুগের আকনাফের আকিদার মতো পার্থক্য রয়েছে আর সত্যিকারের আসল হানাফিদের আকিদা সেটাই যেটা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহ ছিল এবং আশারি ও মাতুরিদের জন্ম হওয়ার পূর্বে বা আশারি ও মাতুরিদের মাযহাব আবিষ্কার হওয়ার পূর্বে যে আকীদা ছিল সেটাই সত্যিকারে আহনাদদের আসল আকীদা আর এই আকীদা যেটা হবে সেটাই হানাফিদের আকীদা বলা যাবে বাস্তব রূপে আর যখন আশারি ও মাতুরিদের জন্ম হলো এবং একটা মাযহাব ও মতবাদের শেকল নিল তখন থেকে নিয়ে দেওবান আবিষ্কার হওয়া পর্যন্ত এই সময়কার হানাফিদের আসল আকিদার মাঝে আশারি মাতুরিদি আকিদার প্রবেশ ঘটেছে আর এখানে আল্লাহ রাবুল আলমিনের আসমা ও সেফাতের তাবিল তথা উপবেক্ষা ঢুকেছে যেটা হয়তো ইতিপূর্বের আহনাবদের মানহাজ নীতি ছিল না অতপর তখন থেকে নিয়ে দেওবান পর্যন্ত এই সকল আকিদার মধ্যে আশারি মাতুরিদি আকিদা আহনাবদের মধ্যে এটা প্রবেশ করে কিন্তু দেওবন্দ আবিষ্কার হওয়ার পর দেওবন্দের আলেম ওলামা হওয়ার পর একটা থাও হওয়ার পর এখানে আহনাবদের আকিদার একটা আরো তৃতীয় মোড় নিয়েছে আর তৃতীয় মোড়টি হল যে দেওবন্দিরা বিগত যুগের আহনাবদের আকিদা যা নিয়েছে নিয়েছে আষাঢ়ে মাতুরিদি সম্পূর্ণ নিয়েছে অতঃপর এর চাইতে অতিরিক্ত করার পর এরা নিয়েছে বরং আকিদা নিতে নিতে সুফিদের তরিকা যেটাকে সলুক বলা হয় যেটা তরিকা তারা বলে থাকে সেরকম জিনিসও নিয়েছে সেই কারণে তারা বলে থাকে যে আমরা আবু হানিফা অনুসারী আকিদার মাসলায় আবুল হাসান আশারি ও আবুল মাসুল মাতুরিদের অনুসারী এবং সলুকান তরিকার দিক দিয়ে চিষ্টি তরিকার অনুসারী তো এমাম আবু হানিফার যুগে চিস্তি তরিকা ছিল না আষাঢ় মাতুরিদের যুগেও হয়তো চিস্তি মাতুরিদ তরিকা ছিল না কিন্তু দেওবন্ধের আবিষ্কারের পর এখানে তাদের আকিদায় আরেকটি জিনিস প্রবেশ ঘটে যেটা হলো তরিকা আর এই তরিকার নিয়ম ও পদ্ধতি সুফিদের তাই তারা সুফিদের একটা অংশ নিজের মধ্যে প্রবেশ করিয়ে নিয়েছেন এর সম্পর্কে আরও কয়েকটি কথা একটু পরে বলবো ইনশাআল্লাহ তাহলে দেখা যাচ্ছে যে এমাম আবু হানিফা রহমাতুল্লাহ আকিদা ও বিশ্বাস এবং আশারী মাতুরিদের আকিদা ও বিশ্বাসের মধ্যে পার্থক্য অতপর দেওবন্দের আকিদা যেটা বর্তমান যুগের হানাতে বলা হচ্ছে তাদের মধ্যে পার্থক্য এর মধ্যে কোনটা অরিজিনাল হতে পারে এটা শ্রোতাবৃন্দ খুবই স্বাভাবিক ভাবে অনুমান করতে সক্ষম ইশাল এবার তৃতীয় প্রশ্ন হলো যে আপনারা নাম নিচ্ছেন যে হানিফার যুগে সব সবকিছু আকিদার মাসালা সংকলিত ছিল না আর তারপরে সম্পূর্ণরূপে সংকলিত হয়েছে বা ছিল এম তাহাবের মাধ্যমে আবুল হাসান আশারের মাধ্যমে আবু মানসুর মাথুরের মাধ্যমে তাহলে এখন প্রশ্ন হলো যে তিনটার মধ্যে কোনটা সম্পূর্ণ ছিল না কোনটার মধ্যে নক্স ছিল ঘাটতি ছিল এবং মধ্যে কোনটা আগে ও পূর্বে আর কোনটা পরে যদি পূর্বেই সেটা সম্পূর্ণ হয়েছিল তাহলে পরেরটা নেওয়ার দরকার ছিল না এ কারণে আমি আপনাদের সামনে এখন এই সকল তিনজন যারা তাদের নাম নেন তারা যাদের নাম নেন তাদের এই তিনজন ইমাম যারা তাদেরকে আকিদার ইমাম মনে করছেন তাদের জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এক নম্বর ইমাম তাহাবি রহমতুল্লা আল জন্ম তারিখ হচ্ছে দুশো উনত্রিশ হিজরি এবং তার মৃত্যু তারিখ হচ্ছে তিনশো একুশ হিজরি আর আকিদার বিষয়ে তার সম্পূর্ণ একটি বই রয়েছে যে বইটার নাম হচ্ছে আল আকিদা দ্বিতীয় নম্বর তাদের ইমাম আবুল হাসান আল আশারি তার জন্ম তারিখ সম্পর্কে মতভেদ করেছেন আর সেই মতভেদের মধ্যে একটি তারিখ হচ্ছে দুশো সত্তর হিজরি আর দ্বিতীয় তারিখ হচ্ছে দুইশো ষাট হিজরি মতানক্য মতানক্য হয়েছে তার জন্ম তারিখ সম্পর্কে অতঃপর দুশো সত্তর কিংবা দুশো ষাট হিজরিতে তার জন্ম আর তার মৃত্যু হচ্ছে তিনশো চব্বিশ হিজরি তা মানে দেখা যাচ্ছে যে ইমাম তাহাবি আশারের পূর্বে জন্মগ্রহণ করেছেন আবুল হাসান আশারের পূর্বে এবং মৃত্যু আবুল হাসান আশারের আগেই হয়ে গেছে এবার এই জন্ম তারিখ দেখা যেতে পারে অপায়ত আইয়া তৃতীয় খণ্ড দুশো চুরাশি এবার আবু মানসুর মাতুরিদি আবু মানসুর মাতুলিদের জন্ম তারিখ সম্পর্কে প্রচুর উন্নত ভয় গবেষক কলামায়করা মনে করছেন যে লোকটির নাম প্রসিদ্ধ তবে তিনি কোথা থেকে আসলেন কিভাবে তার জন্ম হল এবং জন্ম তারিখ কবে এটা সত্যিকারী একটা রহস্য তবে তিনি ২৩২ থেকে দুইশো সাতচল্লিশ হিজড়িতে মধ্যে তার জন্ম এটাই তারা ধারণা করেন যারা আবু মাসুর মনসুর মাতুরিদিকে আশিদা ইমাম মনে করেন দুশো থেকে নিয়ে দুশো সাতচল্লিশ মধ্যে কোন এক সময় তার জন্ম হয়েছে তার মৃত্যু তিনশো তেত্রিশ হিজড়িতে এটাই অধিকাংশ সিরাদবিদ এবং জীবনী গ্রন্থকার বলেছেন তাহলে তিনটির মধ্যে দেখা যাচ্ছে যে ইমাম তাহাবির জন্ম পূর্বে এবং তার মৃত্যু পূর্বে আর তার একটি বই সম্পূর্ণ রূপে আকিদার রয়েছে তাহলে আপনাদের কথা অনুযায়ী যে সম্পূর্ণ রূপে সংকলিত হয়েছে তাদের মাধ্যমে আমরা বলবো আপনারা যাদের নাম নিচ্ছেন তাদের মধ্যে যিনি পূর্বে সবচেয়ে বেশি মাসলা প্রথমে যিনি সংকলিত করলেন তাটা আপনারা গ্রহণ করলেন না করলেন পরের বর্তী লোকদেরকে তাহলে এখন কি বলা যেতে পারে বা এটা কি প্রশ্নের আওতায় পড়ে না এখন আবু মনসুর মাতুরেদি আর আবুল হাসান আশারি তাদের কোন বইটি সম্পূর্ণরূপে রূপে আকিদায় সংকলিত হয়েছে একটু জানাবেন নচে এমনি মুখে বললে তো আর হয় না এটা ছিল আমাদের তৃতীয় পয়েন্ট আর চতুর্থ প্রশ্ন পর্যালোচনা হচ্ছে এই যে মাতুরিদিরা আশারি মতবাদের বহু মাসলায় বিপরীত অবস্থান নিয়েছে যেটাকে বলা যেতে পারে যে মাতুরিদেরা আশাড়িদের বরখেলাপ করেছে এবং শুধুমাত্র হানাথু গবেষকদের মধ্যেই প্রায় এক ডজন মাসলায় মাতুরিদা আশারীদের মতভেদ করেছে এখন প্রশ্ন হলো যে যে সকল মাস মাতুরিদেরা আশারিদের বিরোধিতা করেছে সেই সকল মাসলায় আপনাদের পদক্ষেপ কি আপনারা ওই সকল মাসলায় আশারি না মাতুরিদি না আবার আবার বলবেন যে না আশারি এবং মাথুরি দুইটি আকিদা তো একসাথে হতে পারে না হয় মাতুরিদি হতে হবে না আর আশারি হতে হবে তাহলে যা যেসব মাসলায় মাতুরিদের আশারীদের মতভেদ করলো প্রায় বারো থেকে তেরোটি মাসলায় সেখানে আপনারা কি এটা তো প্রশ্ন আসতেই পারে আর পঞ্চম পর্যালোচনা হচ্ছে এই যে সমস্ত ওলামা ও পণ্ডিত এটা জানেন যে আকিদার বিষয় একটি এমন বিষয় যাতে ইজতেহাজ চলে না যাতে গবেষণা চলে না বরং আকিদা সেটাই যেটা অকাট্য দলিল সহি প্রমাণ দ্বারা প্রমাণিত হয় কিতাবুল্লাহ থেকে বা সহি হাদিস থেকে পাওয়া যায় সেটাই আকিদা ও ইমানের বিষয় হতে পারে গবেষণার আওতা হচ্ছে ফেকি মাসলা ফেকি মাসলায় যেমন ধরে নেন আমি ইমামের পিছনে জোরে বলবো না আসতে বলবো রাহুল এদান করবো কি করবো না এগুলো ফ্যাখি মাসলা এখানে গবেষণা প্রয়োজন হতে পারে এখানে মত ও দিমত হতে পারে কিন্তু আকিদার বিষয়ে তো কোনো মতভেদ হতে পারে না যদি আকিদের মধ্যে ইজতেহাত না চলে তাহলে আকিদের মধ্যে ইজতেহাত না হলে ওখানে মাসঘাফ কীভাবে তৈরি হয় বড় বড় প্রশ্ন ভাই ইতিপূর্বে এই হানা হানাফিদের দেবন্ধি পরিচয়ের পূর্বে যত সকল সাহাদা তাবিন এবং আইম্বে গ্রামের যুগে যে সকল ওলামায়রা ছিলেন তারা কি কোনদিন এটা বলতেন যে আমরা আকীদার বেকওয়ায় উম্মাহ জামানি তার সকলে আকীদার বিষয়ে একটাই মাযহাব সেটা আছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ যে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ হয় আহলুস সুন্নাহ ওয়াল আহলুল বিদআ এটাই হল পরিচয় ছিল কিন্তু আজ এই পরিচয়টা বাদ দিয়ে আর ও মাతుরیدی পরিচয় নেওয়া হয়েছে আবার জবরদস্তী আশআরী মাతుরیدیকে আহলুস সুন্নাহ প্রমাণে প্রচেষ্টা করা হয়েছে মোট কথা হলো এই ইতিপূর্বের ওলামাই ক্রামগণ নিজের পরিচয় দেওয়ার সময় হয়তো অনেকে ফেকি মাঝহাবের পরিচয় দিয়েছেন কিন্তু আকিদার মাঝহাবের পরিচয় তারা শুধুমাত্র আহলসূন্য দ্বারা দিতেন অন্য কোনো নাম দিয়ে তারা দিতেন না আমাদের ষষ্ঠ প্রশ্ন ও পর্যালোচনা হচ্ছে এই যে এমাম আবুল হাসান আশারি তিনি শেষ যুগে তার আগে পূর্বের মাঝহাত থেকে ফিরে এসেছিলেন এবং তার এই আশারি মতবাদ তেজালি মতবাদ মতাজিলি মতবাদকে তিনি যে প্রত্যাখ্যান করেছিলেন ফিরে আলু সুন্দর পথে এসেছিলেন এই বিষয়টি বর্ণনা করেছেন ইবনু খালে কান ওফায়াতুল আয়ানের দ্বিতীয় খণ্ড চারশো পৃষ্ঠা ইবনে কাতির বিদায় ও নেহায়াত এগারোতম খণ্ড একশো সপ্তাশি পৃষ্ঠা তাজউদ্দিন আর সুবগিত তাবাকা তাবাকা তো সাহেরিয়ার কুবরাতে দ্বিতীয় খণ্ড দুশো ছেচল্লিশ নম্বর খ্রিস্টায় ইফনে কাতি এই আবুল হাসান আশারিয়ার মাতৃত্ত সম্পর্কে লিখতে গিয়ে বলেছেন যে আবুল হাসান মাসুর মা আবুল হাসান আশাহীর জীবনে তিনটি ধাপ রয়েছে তিনটি স্তর রয়েছে প্রথম স্তরে তিনি মহতাজেলা ছিলেন এবং মতাজেলা থেকে তিনি ফিরে এসেছিলেন আর দ্বিতীয় স্তরে তিনি সাতটি আকলি সেফাতকে কে করতেন মানে সাতটি এমন আল্লাহ গুণ যে গুণ আকলের মাধ্যমে বিবেকের মাধ্যমে প্রমাণিত হয় যে সেটা প্রমাণ হতে হবে বা সেটা প্রমাণিত আর সেই সাতটি সেফাত হচ্ছে আল হায়াত মানে জীবন মানে আল্লাহ তালার জীবন এবং আল আইন আল্লাহ তালার জ্ঞান থাকা আল কুদ্রা আল্লাহ তালার ক্ষমতা থাকা আল এরা আল্লাহ আল্লাহ তালার শ্রবণ শক্তি ও দর্শন শক্তি থাকা এবং আল্লাহ আল্লাহ তালার বাক্যালাপ করা এই সাতটি সেফাত তিনি স্বীকার করতেন কারণ এটা আকলের মাধ্যমে প্রমাণিত বিবেকের মাধ্যমে প্রমাণিত আর যেগুলা খাবরি সেফাত সেগুলা তিনি তাবিল করতেন অর্থাৎ যে যেই সেফাকগুলো সম্পর্কে আল্লাহর গুলা সংবাদ দিয়েছেন সেগুলো তিনি উপবেক্ষা করতেন যেমন আল্লাহ তার চেহারা আল্লাহ তারার দুই হাত এগুলো তিনি উপবেক্ষা দিতেন এটা ছিল তার জীবনের দ্বিতীয় স্তরের দ্বিতীয় স্তর যেখানে যেখানে তিনি এরকম আখৃতা পোষণ করতেন যেমন বলছেন তার তৃতীয় স্তরটা ছিল যে তিনি সকল সেফাতকে বিনা তাবিলে বিনা উপপেক্ষায় বিনা ধরন গঠন বর্ণনায় বিনা বিমা সাদৃশ্য অবলম্বনে বিনা তাসবিতে তিনি সেটা মেনে নিতেন আলা মিনওয়াল ইসালাম নিয়ম অনুযায়ী সালাফদের তরিকা অনুযায়ী আর এই বিষয়গুলি বিষয়গুলি তিনি যে পরে সালাফদের নিয়ম নীতিতে বিনা তাসবি দিয়ে বিনা বিনা সদৃশ্য উপস্থাপন করেই এবং বিনা কোনো ধরন গঠনেই তিনি সেফাতগুলিকে স্বীকার করতেন তার এগুলি প্রমাণ পাওয়া যাবে আবুল হাসান শেষ গ্রন্থ নামক গ্রন্থে তিনি ওখানে যে নিয়ম পদ্ধতি অবলম্বন করেছেন সেখানে সালাফের অবলম্বন পদ্ধতি অবলম্বন হয়েছে তাই আমরা বলতে পারি যে আবুল হাসান আশারি আল কোনো সময় কোন সময় আশারি তিনি কোন সময় মোতাজিরি ছিলেন আর কিছু ছিলেন কিন্তু পরে তিনি সালাদ নিয়মে জীবনযাপন করতেন এবং ওই অনুযায়ী তিনি সেফাতের বর্ণনা দিতেন এখন আপনারা কি ওই আগের আশারি হতে চান না পরের আশারি হতে চান এটাও একটি প্রশ্ন যেটা আপনাদের উত্তর অবশ্যই দেওয়া উচিত অতপর খুবই তার্জবের বিষয় হচ্ছে এই যে আবুল হাসান আল আশারি তিনি ছিলেন সাফি মাঝহাবের আলেম হানাফি মাজহাবের ওলামারা জীবন জীবন ধরে ফেফি মাসলাহে সাফি মাজহাবের বিপরীত করে আসলেন এবং তাদের বর খেলা এবং তাদের খণ্ডন করে আসলেন কিন্তু এখানে বোঝার বিষয় হল আশ্চর্যের বিষয় হলো এই যে এই আকিদার বিষয়ে এসে তারা আবুল হাসান আশাহারি শাফির মাজহাব কিভাবে গ্রহণ করল এই প্রশ্নটি আমাদের সকলকে চিন্তা ভাবনা করা উচিত সত্যিকারে যদি এর পিছনে দেখা যায় রহস্য তাহলে কিছু রহস্য আছে যেটা এই সময় আমি বলতে পারছি না এবং সেই কারণে আমি একটি কথা করব যখন তখন তাদের কাছে তাদেরকে এই সম্মুখীন হতে হয়েছিল সেই কারণে আবু মনসুর আর মা তুরি দিকে তারা পরে অনুকরণীয় করে নেন নেওয়ার পর এবং দুটা মিলিয়ে একটা ককটাল আকিদার মাঝাবে আবিষ্কার করার পর সেটাকেই তারা আহলুসুন্নার নাম দিয়ে সেটাকে অনুসরণ করে কথা বলতে চাচ্ছে আশারি ও মাতুরুদের কি কোন সলুক বা কোন তরিকা ছিল আকিদাতে যারা আশারি মাতুরুদি ছিলেন সেই ইমাম দুইজন যাদেরকে মনে করা হচ্ছে এবং তার অনুসারীরা সেই যুগে তারা কি চিস্তি কাদেরই অমুক তমুক তরিকা যদি না মানত তাহলে বর্তমান যুগের এই সকল আহনার যারা আশারি ও মাতুরুদি দাবি করছে তারা তরিকাকে তরিকাকে কিভাবে এই নিজের মধ্যে ঢুকিয়েছে প্রবেশ করিয়েছে তার মানে হলো এই যে আহনাফরা যুগে যুগে তাদের আকিদার ব্যাপারে এবং তাদের এই ইমান ও তরফিদের ব্যাপারে তাদের কোনো ইস্তেকার নেই তাদের কোনো এক বিষয়ে তাদের তাদের দৃঢ়ভাবে কোনো এক আকিদার উপর তারা না এবং বিশেষ আকিদার উপর তারা প্রতিষ্ঠিত না কোনো এক যুগে হয়তো এক ধরনের আকিদা ছিল মধ্য যুগে হয়তো আষাঢ় মা তুরিদি মতো বাদ এসেছে তারপরে এখনকার যুগে এখানে চিস্তি আর কাদের আর অমুক তমুক তালিকা এসেছে পদ্ধতি এসেছে স্বরূপ নিয়ে তারা চলে এবং এইভাবেই আমরা বলতে পারি যে সত্যিকারে আগের আহনাফ বর্তমান যুগের আহনাফের মতো নয় আর এ কারণে আমরা বলবো যে যদি আপনারা এরকম মনে করেন যে হানাফিদের মাসলা এমাম আবু হানিফার যুগে পরিপূর্ণরূপে সংকলন হয়নি পরের যুগে সংকলিত হয়েছে তাহলে আমরা বলবো যে এ তথ্য আপত্তি রয়েছে এবং এ তথ্যের সবচেয়ে বড় আপত্তি যে ইতিপূর্বের মাসলাগুলি যেটা এই বর্তমান আষাঢ় ও মাতুরিদি মাঝাব বানা হচ্ছে তার পূর্বের আহনাফরা কি আকিদা পোষণ করত ও মানত সেটা কেন গ্রহণ করা হচ্ছে না এবং যখন সংকলিত হলো এইটাই যদি দাবি মনে করা হয় তাহলে ইমাম তাহাবি রহমাউল্লাহ যার আকিদা তাহাবি লিখলেন ওই যুগে এবং এই তিনজন ইমামের মধ্যে সবচেয়ে প্রথমে তারপরে তারটা কেন গ্রহণ করা হলো না অতপর যদি আষাঢ় মাতুরদিকে গ্রহণ করাই হলো তাহলে এই যুগে আবার চিস্তি টিস্তির আবার ইত্যাদি শ্লুক ও তরিকা প্রবেশ কেন করানো হচ্ছে আর শেষ প্রশ্ন এটাই হতে পারে যে আষাঢ় ও মাতুরিদি যদি আলুসুন্না হয়ে যায় তার আষাঢ় ও মাতুরিদা আলুসুন্না সাহাবুল হাদিসের সম্পর্কে এত কেন বিদ্বেষ পোষণ করে এবং এত কেন তর্ক করে যেটা ইতিহাসে এবং অনেক বই পুস্তকে রয়েছে আল্লাহ যদি সুযোগ দেন তার কোনো দিন ইনশাআল্লাহ আলোচনা করব যে আশআরী ও মাতুরিদীরা আহলুস সুন্নাহ ওয়া সাহাবুল হাদিসের সাথে কিরূপ রূপ শত্রুতা পোষণ করত এবং অবশ্যই আশআরী ও মাতুরিদি আর আহলুস এক নয় বরং আহলুস সুন্নাই হচ্ছেন প্রকৃত প্রকৃত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উম্মত নাজি নজাত প্রাপ্ত দল এবং তারাই হচ্ছেন সহিহ আকীদার অন্তর্ভুক্ত বাকিগুলা হচ্ছে তাদের দল ও জামাত থেকে বের হওয়ার পর ছোট ছোট দল ও উপদল কথা তথা ভ্রষ্ট দল যারা আকিদায় বিভ্রান্ত এবং আকিদাতে বিদাত সৃষ্টিকারী আমি আমার এই কথাগুলি এখানে শেষ করলাম আল্লাহ যেন আমাদের বুঝার ও তারপরে আমল করার ও জানার এবং তারপরে আমল করার তৌফিক দান করেন আমিন ওমা আলহন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ